নমস্কার, আমি Prosanta Chowdhury, আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গতকালকেই রাত্রেবেলা হঠাৎই স্নো পড়লো, কিন্তু পড়লো রাত আটটা থেকে। তখন আর বেরোনোর মতন অবস্থায় ছিলাম না, ঠান্ডা প্রচুর। দেখুন কত স্নো পড়েছে, চারিদিকে সাদায় সাদা হয়ে আছে।
ভাই এই যে বরফের দা পার হইতাছি।
এই যে কি দৃশ্য! তবুও
হ্যাঁ মানে
রাত্রেবেলাতেই
দেখো এদিক দিয়ে আমার গান বরফ নাই, যেহেতু এখানে মেডিসিন দেওয়া থাকে রাত্রে।
সমস্ত রাস্তা ক্লিয়ার করেছে, মেন রাস্তা।
হ্যাঁ একটা রাস্তা
আর বাড়ির যে
গাড়ির রাস্তার ভিতরে যেটা সেখানে সরকারে
ফুটপাথগুলো সকালে যে যার পরিষ্কার করেছে।
রাখে, যার কারণে এখানে এই যে দেখো না, এই যে আমরা দুইজন দুই বন্ধু পার হয়েছি, এগুলো দেখছে।
বাড়ির ছাদটা দেখুন একদম
এই যে মেশিনে কাটতে আছে।
রাত রাতে দেখেছিলাম,
সকালে তোর ভাতিজা অফিসে যাওয়ার আগে আমাকে বাড়ির সামনেটা মেশিনে কাইটা কাইটা রেখে গেছে। ওই যে এক ভদ্রলোক কাটতে আছে, এই যে দেখে নাও, ওই যে
দেখুন স্নো ক্লিয়ার করছে
ওই যে ওদিকে কাটতে আছে বরফ, আমি দেখাচ্ছি।
গাছ। এই যে সেই গাছগুলো, যে গাছে চড়াই পাখিগুলো, চড়াই চড়াই পাখি, ঘুঘু পাখি এই যে বাস্কেটে খাবার দিয়েছে, তাই এসে খাচ্ছে। এবং সে এবং ওই ঝোপের মধ্যে সমস্ত পাখিরা এসে বাসা বেঁধেছে। ওই দেখুন সবাই ঢুকে যাচ্ছে বাসার মধ্যে।
এই যে মেডিসিন দেওয়া,
অলরেডি বরফ গলা শুরু করে দিয়েছে।
এগুলি কাটে নাই।
সব স্নো ক্লিয়ার করেছে, করে সাইডে জড়ো করেছে। এখানে স্নো পড়াটা খুবই স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার। দেখুন, এ যদি ক্লিয়ার না করতো যেন মনে হতো কাশ্মীরে চলে এসেছি। যখন স্নো পড়ে যায় তখন সবই সাদা হয়েছিল, কিন্তু এখন যদিও আজকে রবিবার, সে কারণে সব অফিস টফিস বন্ধ, তবুও দেখুন এই যে একটা হেলথ কেয়ার, এই জায়গাটাকে সব পরিষ্কার করে রেখে দিয়েছে।
তাহলে সবারই ধরবো, আর না হলে যদি
যা ঠান্ডার নাক টাক সব জমে যাচ্ছে। এখন মাস্ক পরলে পারে। আমাদের ছোট পার্কটা দেখুন কি সুন্দর কীভাবে সাদায় জমে আছে, ওখানে গেলে ভালো হতো। এ পাশটা দেখুন কি সুন্দর সাদা হয়ে আছে, গাছের পাতায় টাতায় স্নো পড়ে রয়েছে, গাছের ডালে ডালে স্নো ধরে রয়েছে। এখন হালকা হাওয়া দিচ্ছে আর স্নোগুলো খসে খসে পড়ছে। দেখুন রেল লাইন, আহা কি অপূর্ব দৃশ্য! দেখুন যেন মনে হচ্ছে পাহাড়ের শৃঙ্গ। রেল লাইনের ধারগুলো যেরকম স্নো পড়ে রয়েছে, আবার ওপারে যে বাড়ির ছাদগুলো সেগুলো স্নোয়ে ঢেকে রয়েছে।
হাওয়া আবার এরপর আবার কনকনে হাওয়া শুরু হয়েছে। এই হাত বাইরে রাখা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। রাস্তা স্নোগুলো সব ছড়িয়ে দিয়েছে, সেরকম আবার স্নোগুলো গলেও যাচ্ছে। আহ
গাছ ভরা ব্যক্তি নেওয়া যায় না,
রাত্রেবেলায় এই ফুল ওগুলো কুড়ি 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 ধরেছে, আবার ফুলের কুড়ি ধরেছে। আর এক মাস, মার্চ মাসের শেষের দিকেই কি অপূর্ব লাগছে। পাতা সবুজ, ফলগুলো লাল, তার উপরে আবার স্নো পড়ে সাদা হয়ে রয়েছে। এখানে এই মেন রাস্তা থেকে বরফ সরিয়ে ফুটপাতের ওপর ফেলেছে, যার জন্য এই চলাফেরাটা বন্ধ করে বন্ধ হয়ে গেল। আমরা এখন মেন রোড রোডের উপর দিয়ে যাচ্ছি। অপূর্ব অপূর্ব দৃশ্য। এই কত রকম যে দৃশ্য আমরা দেখতে পাই এখানে। গাছের পাতা নেই তো কি হয়েছে, স্নোয়ের কোলাগুলো তো গাছের ডালে ডালে ধরে রয়েছে, তাতেও একটা অপূর্ব একটা রং নিয়েছে। খুব ঠান্ডা, খুব ঠান্ডা। আবার এখান থেকে ফুটপাতটা পরিষ্কার পাচ্ছি।
সিরিয়াস। ওই যে দেখো না, মহিলারা পরিষ্কার করতেছে বাড়ি সামনে দা, ওই যে
আমরা হাঁটতে বেরিয়েছিলাম, কিন্তু যা ঠান্ডা এবং এই ফুটপাথগুলো যেভাবে কভার করে দেওয়া রয়েছে, মেন রাস্তা দিয়ে, মেন রাস্তার ওপর দিয়ে তো হাঁটাটা একদমই উচিত না। সেই কারণে আজকের হাঁটার সিদ্ধান্তটা বাতিল করলাম। দেখুন গাছগুলোর ওপরে কি সুন্দর স্নো পড়ে রয়েছে। বাড়ির ছাদ আজকে সবই সাদা। উনি নিজের ফুটপাথ খালি করছেন, পরিষ্কার করছেন। এই ভদ্রলোকের বাড়ি এটি, উনি ইন্দোনেশিয়ান। হাই, ওনার হয়তো অফিস থেকে আসতে দেরি করেছে বলে।
ওরা ইন্দোনেশিয়ান না তো, চায়না, চায়না।
হ্যাঁ, ওকে, উনি ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান।
হ্যাঁ কি বললো?
আমি কথা বলেছি,
ইন্দোনেশিয়ান?
হ্যাঁ, উনি পরিচিত।
ও তাই তো জিজ্ঞেস করবেন, হ্যালো apa kabar, how are you, baik baik, I'm fine, siapa nama kamu?
নিজের চলার মতো সমস্ত সবাই।
না বলবেন যে siapa nama kamu, তোমার নাম কি?
আপনি জিজ্ঞাসা করেন
হ্যাঁ, এই যে নাকে দা লাগানে কিন্তু ঠান্ডাটা লাগে না।
না দিলে আমার নাক, আমার চশমা, তোমার চশমা কই? ও চশমা খুলে রেখেছি।
ও
অপূর্ব লাগছে দেখুন ঝাউ গাছগুলোর ওপরে। আমার রফিক ভাই আজকে হাঁটার জন্য উদ্যোগ নিয়েছিলেন, আমাকে ফোন করে বললেন দাদা বেরোবেন নাকি? দেখুন আজকে রবিবার, সব বাড়িতে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, অফিস সবই বন্ধ।
গাড়ির ছাদ ভরে রয়েছে, চারিদিক সাদাই সাদা। এখন একটু হাওয়া শুরু হয়েছে, হাওয়া হাওয়াতে এবং সূর্যের রোদে, সূর্যের যে একটুখানি তাপ তো রয়েছে, সেই তাপেই স্নোগুলো গলে যাচ্ছে। বা বাড়িতে হিট তো চলছেই, সেই হিটের সিলিংগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে। এই যে চড়াই পাখি, কত দুঃখের দিনে এরা এরা বসে রয়েছে বলুন। কোথায় আমাদের দেশে থাকে অট্টালিকার মধ্যে, এখানে এরা এখন থাকে এই ঝোপঝাড়ের মধ্যে। এই ঝোপ হচ্ছে ওদের সম্পূর্ণ বাসা। দেখুন কত লাখ লাখ চড়াই পাখি রয়েছে, দেখুন লাখ লাখ চড়াই পাখি রয়েছে এই ঝোপের মধ্যে। এগুলোই, এই গাছটা অনেক বড় এ হয়ে রয়েছে। কি অপূর্ব অপূর্ব দৃশ্য। রফিক ভাইয়ের বাড়ি, রফিক ভাই আমাকে নিয়ে চলা শুরু করেছিলেন, তাই আমিও ওনাকে বাড়ি পৌঁছাতে পৌঁছে পৌঁছে গেলাম। এই যে ওনার বাড়ির সামনেটা দেখুন, লনগুলো সব ঢেকে গেছে সাদায়। আচ্ছা ভাই,
ওকে, আমরা তো সাফ করে দিছি, এই জন্য আবার লবণ ছিটাই গেছে আমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, যা এত স্নো পড়লে কি লবণ মানায়? রাস্তার উপর তো লবণ দিয়েছিল, এই যে এই যে লবণে মোটা মোটা দানা, কিন্তু রাত্রিবেলা রাত দশটার সময় দেখি সব লেয়ার ভরে রয়েছে।
ওকে দাদা,
ওকে দাদা, ভাই, এগিয়ে আপনার ছেলে কি অফিস গেছে?
হ্যাঁ
ছেলে কাজে গেছে?
হ্যাঁ, গাড়ি নিয়ে গেছে, ওইটা নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এই গাছগুলো, এই গাছটা দারুণ লাগে পাতা ধরলে পারে। এখন পাতা সব ঝরে গেছে, আবার পাতা ধরার সময় আসছে।
এই বাড়িটা দেখুন, লনটা কীরকম স্নোতে ভরে রয়েছে। এক একটা বাড়িতে চারটে পাঁচটা করে গাড়ি থাকে, মানে যত লোক কাজ করে তাদের প্রত্যেকেরই একটি করে গাড়ি। আর এখানে কর্মস্থল তো সবই দূরে দূরে। গাড়ির ওপরটা বরফে ঢেকে রয়েছে, ও শক্ত হয়ে গেছে, দেখছেন, লাথি মারলে ভাঙছে না। সমস্ত বাড়ির ছাদ সাদা, যেন মনে হচ্ছে সাদা চাদর বিছানো রয়েছে। এগুলো রাত্রিবেলাতেই পরিষ্কার করেছে বলে এগুলো নোংরা হয়নি, এর উপর দিয়ে গাড়ি চলেনি বলে এখনও ধবধবে সাদা রয়েছে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও শেয়ার করলাম। তাহলে এখানেই রাখছি। এই যে আমাদের বাড়ি, আমাদের বাড়িটাও স্নোতে ঢেকে গেছে। নমস্কার।